আমার সাবেক কর্মস্থল সময় টেলিভিশনের ড্রোন পাইলট, আর আমি হচ্ছে ৭১, ঠিক আছে? এটা হচ্ছে M4 Pro। এখন হচ্ছে ড্রোন উড়াবো। আপনার নাম?
মেহেদি আমার নাম।
মেহেদি। আগে ছিল ইন্ডিপেন্ডেন্টে, আর এখন হচ্ছে ৭১-এ। তো দেখি, ওটা হচ্ছে M4 Pro, আমারটা হচ্ছে Mavic 3 Pro। হ্যাঁ, তো এখন হচ্ছে সকল টেলিভিশনে ড্রোন ব্যবহার করে, আর সর্বপ্রথম বাংলাদেশে মানে ড্রোন হিসেবে নিয়োগ পাইলট হচ্ছে সময় টেলিভিশন, যেটা আমি আগে কাজ করতাম। এখন সকল টেলিভিশনে ড্রোন পাইলট রয়েছে। তো দেখি আমি ফ্রেম ধরবো জুম করে, অনেক লোক আসতেছে। আমরা রয়েছি হচ্ছে জিয়া উদ্যানে। ওয়াও, নাইস শট, দেখাই। তো এভাবেই সারা বিশ্বে টেলিভিশনের মাধ্যমে আমরা ড্রোন ভিডিও ফুটেজ নিয়ে থাকি। বাই।